আসসালামু আলাইকুম। কিভাবে ইউটিউব থেকে টাকা উপার্জন, তো ইউটিউব থেকে টাকা উপার্জন করা যায় এটা অনেকেই বিশ্বাস করে না। তো আজকে দেখাবো কিভাবে আপনি ইউটিউব থেকে টাকা উপার্জন করেন মাত্র 6টা স্টেপের মাধ্যমে। তো বিশ্বাস রাখুন আমার ওপরে। প্রথমে আপনি আপনার একটা জিমেল থাকতে হবে। আপনার অ্যান্ড্রয়েড সাপোর্টেড যেসব ডিভাইস আছে সবগুলোতে জিমেল আছে, একটা জিমেল থাকেই সবার ক্রিয়েট করা প্লে স্টোরের জন্য। প্রথমে যে আপনার জিমেলের কর্নার যে লোগো আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লেখা থাকবে ক্রিয়েট your channel. অবশ্যই আপনি নর্মাল একটা চ্যানেল create করলে ব্র্যান্ডিংয়ে মুভ করতে পারবেন, অথবা প্রথমে ব্র্যান্ডিংয়ে অ্যাকাউন্ট করলেও পারবেন, চ্যানেল করলেও পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাকে একটা চ্যানেল create করতে হবে, দেন সেখানে আপনাকে ভিডিও পাবলিশ করতে হবে একই টপিকের ওপরে। যে কোনো টপিক আপনি যেটাতে ভালো জানেন সেটাতেই আপনার ভিডিও পাবলিশ করতে হবে। ভিডিও তৈরি করে মোবাইল হোক, ল্যাপটপ, কম্পিউটার হোক, অবশ্যই ভিডিও পাবলিশ করতে হবে। 2 নম্বরে হচ্ছে ইউটিউব গাইডলাইন্স। কি ইউটিউবের গাইডলাইন যদি আপনারা না মেনে চলেন তাহলে আপনাদের চ্যানেল সাসপেন্ড করে দেওয়া হবে। অবশ্যই আপনাদেরকে ইউটিউবের সকল গাইডলাইন্স মেনে চলতে হবে। 3 নম্বর হচ্ছে মনিটাইজ রিকোয়ার্ড ফিল আপ করা। মনিটাইজেশন এলিজিবিলিটি হচ্ছে যেটা আপনার যোগ্য হতে হবে। অবশ্যই 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা আপনার ভিডিও দেখতে হবে জেনুইনভাবে পাবলিক, এবং 1000 সাবস্ক্রাইবের প্রয়োজন হবে অর্থাৎ এক বছরের ভিতরে।
তো এখন আপনারটা যদি 14 মাসে হয়, বলে ভাই আমার তো এক বছর হয় না, আমারটা 14 মাসে হয়েছে, তাহলে প্রথম 2 মাস বাদ দিয়ে পরের 12 মাসেও যদি হয় তাও হয়ে যাবে। যদি আপনারটা 16 মাস হয়, প্রথম 4 মাস বাদ দিয়ে পরের 12 মাসও যদি হয় তাও হয়ে যাবে।
4 নম্বর স্টেপ হচ্ছে আপনার ইউটিউব প্রোগ্রাম পার্টনারে আপনার সকল টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেওয়া। ইউটিউবের যেসব গাইডলাইন্স আছে, অর্থাৎ তারা যে হারে আপনাকে টাকা পে করবে, অর্থাৎ আপনাকে কি মাসের মাসে কত তারিখে টাকা দেওয়া হবে এবং কত ডলার হলে আপনাকে সেন্ড করা হবে, কত ডলার হলে আপনাকে ভেরিফিকেশন পিন যা আছে, অর্থাৎ আপনাকে একটা অ্যাডসেন্স create করে তাদের যত টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সবগুলো আপনাকে এগ্রি ক্লিক করতে হবে, অর্থাৎ আপনাকে এগুলো মেনে নিতে হবে।